হ্যালো বন্ধুরা বন্ধুরা আজকাল যখনই ট্যারিফ শব্দটা শোনা যায়, তখন সবার মাথায় প্রথম যে নামটা আসে তিনি হলেন ডোনাল্ড ট্রাম্প। কারণ প্রেসিডেন্ট হওয়ার পর থেকেই তিনি পুরো বিশ্বকেই ট্যারিফের খেলায় নামিয়ে দিয়েছেন। আর আমাদের ভারতের উপর তিনি পঞ্চাশ শতাংশ ট্যারিফ চাপিয়েছেন, যেটা পুরো বিশ্বে সবথেকে বেশি শুধু আমাদেরই দেশ বহন করছে। কিন্তু আজ প্রশ্ন হচ্ছে, হঠাৎ করে মেক্সিকোর কি হল? কেন মেক্সিকো ভারতের উপর পঞ্চাশ শতাংশ ট্যারিফ বসালো? আর এর প্রভাবই বা ভারতের ওপর কতটা পড়বে? হ্যাঁ বন্ধুরা, মেক্সিকো ভারত থেকে এক্সপোর্ট হওয়া পণ্যের ওপর সরাসরি পঞ্চাশ শতাংশ আমদানি শুল্ক বসিয়েছে। এর ফলে প্রায় এক বিলিয়ন ডলারের ভারতীয় এক্সপোর্ট এখন ঝুঁকির মুখে, বিশেষ করে আমাদের অটোমোবাইল সেক্টর। আজকের ভিডিওতে আমরা বুঝব মেক্সিকো এই সিদ্ধান্ত নিল কেন, এর পেছনের আসল কারণ কি, ভারতের কোন কোন সেক্টর সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে এবং সামনে কি হতে পারে। চলো শুরু করি। প্রথমেই দেখি আসলে কি হয়েছে। মেক্সিকোর কংগ্রেস আর সেনেট, মানে ওখানের পার্লামেন্ট, সম্প্রতি একটি সুইপিং ট্যারিফ রিফর্ম অ্যাপ্রুভ করেছে। এর মানে কি? এর মানে হল, যেসব দেশের সঙ্গে মেক্সিকোর ফ্রি ট্রেড অ্যাগ্রিমেন্ট নেই, সেই দেশগুলোর পণ্যের ওপর পঞ্চাশ শতাংশ পর্যন্ত আমদানি শুল্ক বসানো হবে। এখন সমস্যা হচ্ছে যে ভারতের সঙ্গে মেক্সিকোর কোনো ফ্রি ট্রেড অ্যাগ্রিমেন্ট নেই, ফলে এই পঞ্চাশ শতাংশ ট্যারিফ সরাসরি ভারতের ওপর পড়ছে। ভারত একা নয়, এই তালিকায় আছে চীন, দক্ষিণ কোরিয়া, থাইল্যান্ড, ইন্দোনেশিয়া। আর এই নতুন ট্যারিফ ব্যবস্থা কার্যকর হবে এক জানুয়ারি থেকে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, মেক্সিকো হঠাৎ এত প্রোটেকশনিস্ট হল কেন? প্রথম কারণ, মেক্সিকো চায় তাদের ডোমেস্টিক ইন্ডাস্ট্রিকে রক্ষা করতে। তাদের ধারণা, সস্তা এশিয়ান পণ্য ভারত বা চীন থেকে এসে তাদের লোকাল ইন্ডাস্ট্রিকে ক্ষতি করছে, তাই তারা নিজেদের ইন্ডাস্ট্রিকে ঢাল দিতে চাইছে। দ্বিতীয় কারণ, মেক্সিকোর বর্তমান প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবাম। তার নীতি খুব পরিষ্কার, লোকাল ম্যানুফ্যাকচারিং, চাকরি সৃষ্টি, দেশীয় উৎপাদন বাড়ানো। আর তার বিশ্বাস, ট্যারিফ বসালেই এই লক্ষ্য পূরণ হবে। তৃতীয় কারণ, একটা ভুল ধারণা, যেটা আমরা ট্রাম্পের ক্ষেত্রেও দেখেছি, যে ট্যারিফ বসালে সরকারের আয় বাড়ে। কিন্তু বাস্তবতা কি? এই ট্যারিফের টাকা দেয় দেশের নিজের মানুষই। দাম বাড়ে, ইনফ্লেশন বাড়ে, তবুও মেক্সিকোর সরকার মনে করছে এইভাবে তারা বিলিয়ন বিলিয়ন পেসো অতিরিক্ত আয় করতে পারবে। চতুর্থ এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ, জিওপলিটিক্স। মার্কিন যুক্তরাষ্ট্র, মেক্সিকো, কানাডার মধ্যে ট্রেড অ্যাগ্রিমেন্ট নিয়ে আলোচনা চলছে। অনেক বিশ্লেষকের মতে, মেক্সিকো এখানে ডোনাল্ড ট্রাম্পকে খুশি রাখতে চাইছে, দেখাতে চাইছে, তুমি শুরু করেছ, আমরাও পাশে আছি। এখন প্রশ্ন আসে, আইনগতভাবে মেক্সিকো কি করেছে? তারা তাদের জেনারেল ইম্পোর্ট ডিউটি ল পরিবর্তন করেছে। যেসব দেশের সঙ্গে ফ্রি ট্রেড অ্যাগ্রিমেন্ট নেই, তাদের জন্য হায়ার অ্যাড ভ্যালোরেম ডিউটি লাগু করেছে। ভারত যেহেতু এই তালিকায়, তাই সরাসরি প্রভাব পড়েছে। এখন আসি ভারতের ওপর প্রভাবের কথায়। সবচেয়ে বড় ধাক্কা অটোমোবাইল সেক্টর।
ভারত থেকে প্রতি বছর প্রায় এক বিলিয়ন ডলারের গাড়ি মেক্সিকোতে এক্সপোর্ট হয়। আগে ট্যারিফ ছিল প্রায় কুড়ি শতাংশ, এখন সেটা বেড়ে সরাসরি পঞ্চাশ শতাংশ। এর ফলে প্রভাব পড়বে মারুতি সুজুকি, হিউন্ডাই, নিসান, ভোক্সওয়াগেন, যেগুলো ভারতে তৈরি হয়ে এক্সপোর্ট হয়। এরপর আসে অটো পার্টস আর কম্পোনেন্টস। মেক্সিকোর অনেক গাড়ি প্ল্যান্ট ভারত থেকে পার্টস আমদানি করে। এখন সেই পার্টস আর সস্তা থাকবে না, ফলে মেক্সিকোতেই গাড়ির দাম বাড়বে। টেক্সটাইল, লেদার, ফুটওয়্যার এইসব লেবার ইন্টেন্সিভ সেক্টরেও ট্যারিফ বেড়ে পঞ্চাশ শতাংশ। এর মানে ভারতের অনেক এসএমই এক্সপোর্টার কন্ট্রাক্ট হারাবে। স্টিল, প্লাস্টিক, কেমিক্যাল এইসব ইন্ডাস্ট্রিয়াল ইনপুটও দামি হবে। শেষ পর্যন্ত মেক্সিকোর সাধারণ মানুষকেই বেশি দাম দিতে হবে। ফার্মাসিউটিক্যাল আর আইটিতে বড় প্রভাব পড়বে না, কারণ ফার্মায় রেগুলেটরি ফ্যাক্টর আর IT service এই ট্যারিফের আওতায় পড়ে না। এখন বড় ছবিটা দেখি। দু হাজার চব্বিশ সালে ভারত মেক্সিকো ট্রেড ছিল eleven point seven billion dollar. Bharat export করেছে প্রায় eight point nine billion dollar, import করেছে মাত্র টু পয়েন্ট এইট বিলিয়ন, মানে ভারতের প্রায় ছয় বিলিয়ন ডলারের ট্রেড সারপ্লাস। এটাই মেক্সিকোর চোখে সবচেয়ে বড় সমস্যা। শর্ট টার্মে কি হবে? ভারতীয় পণ্য দামি হবে, অর্ডার বাতিল হবে, ডেলিভারি ডিসরাপশন আসবে। মিড টার্মে সাপ্লাই চেন নিকটবর্তী দেশে শিফট হবে, ভারতীয় এক্সপোর্টার নতুন বাজার খুঁজবে, দুই দেশের মধ্যে ট্রেড টেনশন বাড়বে। এখন প্রশ্ন, ভারত কি করতে পারে? কূটনৈতিক আলোচনা, ট্যারিফ কমানোর চেষ্টা, সীমিত ট্রেড অ্যাগ্রিমেন্ট, এক্সপোর্টারদের সাপোর্ট প্যাকেজ। মেক্সিকোর এই সিদ্ধান্ত একটা জিনিস পরিষ্কার করে দিল, অতিরিক্ত নির্ভরশীলতা সব সময় ঝুঁকিপূর্ণ। গ্লোবাল প্রোটেকশনিজম ফিরে এসেছে, আর ভারতকে আরও বেশি ডাইভার্সিফাই করতে হবে। মেক্সিকো আজ বুঝিয়ে দিল, শুধু আমেরিকা নয়, আমরাও খেলোয়াড়। এই ছিল ভারতের ওপর মেক্সিকোর পঞ্চাশ শতাংশ ট্যারিফের পুরো গল্প।